ভোটের মরশুমে এ কি কাণ্ড! হাওড়ায় ব্রিজের মাথায় চড়ে বসলেন এক যুবক। কিন্তু কেন? ভোটের আবহে যখন উত্তপ্ত রাজ্য রাজনীতি, ঠিক তখনই মাথা গরম করে ফেললেন এক যুবক। শটান চড়লেন ব্রিজের মাথায়। সম্প্রতি রেমালের তাণ্ডবে নাজেহাল প্রশাসন। পরিস্থিতি সামলাতে হিমশিম খেতে হয়েছে পুলিশ প্রশাসনকে। যুদ্ধকালীন তৎপরতায় রাস্তায় নেমে কাজ করেছেন এনডিআরএফ এর দল। রেমাল বিদায় নেওয়ার পর ঠান্ডা বাতাসে এখন বেশ খানিকটা স্বস্তিতেই রয়েছেন বঙ্গবাসী। গরমও কিছুটা কমেছে। শুধু স্বস্তি পাননি ওই যুবক। আর ঠিক সেই কারণেই কি হাওড়ার বাঙালবাবু ব্রিজের মাথায় চড়ে বসলেন তিনি, নাকি এর পিছনে রয়েছে অন্য কাহিনী? জানা যায় ওই যুবক আসলে এক ভবঘুরে। বুধবার সাত সকালে হাওড়ার বাঙালবাবু ব্রিজের মাথায় চড়ে বসেন তিনি। এদিন পথচারীরা হঠাৎই লক্ষ্য করেন ব্রিজের উপরে উঠে পড়ে ওই যুবক বিপজ্জনকভাবে ঘোরাঘুরি করছেন। নিচেই রয়েছে রেলের হাই টেনশন লাইন। খবর চাওয়ার হতেই সেখানে ছুটে আসেন হাওড়া ফায়ার স্টেশনের কর্মীরা। অনেকক্ষণ ধরে তাকে নিচে নামাতে চেষ্টা করেন তারা। শেষ পর্যন্ত ওই যুবককে দমকলের দুজন আধিকারিক ব্রিজ থেকে নামিয়ে আনতে সক্ষম হন। এরপর মানসিক ভারসাম্যহীন ওই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
সিনেমাটা কিভাবে নামানো হলো?
ওর তো উঠে গেছিলো, উপরে উঠে গেছিলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছিলো। মেন্টালি ডিসব্যালেন্স দেখে মনে হলো। আমাদের ফায়ার ব্রিগেডের টিম ওপরে গিয়ে ওখানে গিয়ে আস্তে আস্তে ওপরে উঠে গিয়ে ওকে ভুলিয়ে টুলিয়ে নিচে নামানো হয়েছে ওকে।
আচ্ছা,
রিস্ক ছিল, যদিও রিস্ক ছিল, পাশে রেল লাইন ছিল, ইলেকট্রিকের তার ছিল, সব কিছুই ছিল। তার মধ্যে ফায়ার ব্রিগেডের টিম রিস্কের সঙ্গে কাজ করে
তুই কিভাবে উঠলো?
উঠলো, যেভাবে হোক এখান থেকে উঠে গেছে। পাগল কীভাবে ওঠে তা ঠিক আছে, তো হাওড়া ব্রিজও মাঝে মাঝে উঠে যায়, দেখুন উঠে গেছে। আমরা এখান থেকে যেভাবে হোক উঠেছে এখানে।
যখন নামিয়ে কোথায় পারে?
বাট নামিয়ে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হলো। ওর বোধহয় মেডিকেল ট্রিটমেন্ট দরকার আছে, পুলিশ যা ব্যবস্থা নেওয়া নিচ্ছে এরপরে।
শেষ পর্যন্ত দমকল কর্মীরা তৎপরতার সঙ্গে ওই যুবককে বুঝিয়ে সুঝিয়ে নিচে নামিয়ে আনেন। এরপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। চিকিৎসার জন্য ওই ভবঘুরে যুবককে হাসপাতালে পাঠানোর প্রয়োজন রয়েছে বলে জানান হাওড়ার ফায়ার স্টেশনের OC.
কি নাম আছে জিজ্ঞাসা করো তো, কি নাম আছে? নাম আছে, নাম কি নাম আছে? এই কি নাম ভাই তোর? নাম কি? নাম কি? জল আছে, জল আছে, জল আছে, জল আছে, জল আছে, জল দিন তো।
Bureau report, Oneindia Bangla.